মানুষের তিল ঠাই আর নাহিরে অবস্থা।
আমাদের মেট্রোরেল হচ্ছে ডিজিটাল এবং তথ্য প্রযুক্তি ভিত্তিক যে বাংলাদেশ, তার একটা বাস্তব রূপায়ণ এবং স্মার্ট বাংলাদেশের যে বর্তমানে অগ্রযাত্রা।
যে ঢাকা শহরে যানজট যখন চরম আকার ধারণ করতে করতে একেবারে ধৈর্যের একেবারে শেষ পরিণতির দিকে চলে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই মেট্রোরেল আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ আমাদের নিকট উপস্থাপিত হয়। কিন্তু এটা হওয়ার পরেই শহরের জনগণের চলাচলের একটা অন্যতম নির্ভরতার প্রতীকে পরিণত হয় মেট্রোরেল। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি ইদানিং দেখা যাচ্ছে যে মেট্রোরেল কর্তৃপক্ষের উদাসীনতাই হোক বা অন্য যে কোনো টেকনিক্যাল কারণেই বা তাদের অনভিজ্ঞতার কারণেই হোক, ঘন ঘন মেট্রোরেল নষ্ট হচ্ছে এবং তাদের যাত্রা বিরতি হচ্ছে। কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই যত সবসময় মানুষ চলাচল করতে পারে সে বিষয়ে মেট্রোরেল কর্তৃপক্ষের এদিকে নিবিড়ভাবে মনোযোগ দেওয়া উচিত। আর একটি বিষয় সেটা হচ্ছে যে আরও ট্রেন সংখ্যা বাড়ানো উচিত। এখনও চলছে যে সেই 10 বা 15 মিনিট, এখনও আছে 12 মিনিট 8 মিনিট, যেটি আপনি নিজেও হয়তো খেয়াল করে দেখবেন এখন যে এরকম এটাতে মানুষের তিল ঠাই আর নাহিরে অবস্থা। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আরও ট্রেনের সংখ্যা বাড়ানো উচিত।
আমাদের মেট্রোরেল হচ্ছে ডিজিটাল এবং তথ্য প্রযুক্তি ভিত্তিক যে বাংলাদেশ, তার একটা বাস্তব রূপায়ণ এবং স্মার্ট বাংলাদেশের যে বর্তমানে অগ্রযাত্রা আছে তার একটা প্রাথমিক একটা ধাপ হচ্ছে আমাদের মেট্রোরেল। কোন দিকে যে কোনো জিনিসই আমরা যখন শুরু করব তখন আমাদের সেটার সাথে অভ্যস্ততা হতে একটু সময় লাগবে, অবশ্যই সময় লাগবে। সেটা আমাদের যান্ত্রিক ত্রুটি থাকুক।
মেট্রো রেলের আসলে অনেক সুবিধা আমরা ভোগ করতেছি। যেমন গতকালকে আমি ওভার গেছি হলো উত্তরায়, আমার প্রায় 2 ঘন্টা সময় লেগে গেছে। সেখানে যদি আমি মেট্রো রেলে যাই, দেখা গেছে যাইতেছে টিকিট কাটা সহ সর্বোচ্চ 35 মিনিট থেকে 0.75 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। কোনো জ্যামের কবলে পড়তে হচ্ছে না। আবার অতি গরমের ভিতরে এসি সিস্টেম আছে। বাসের তুলনায় মেট্রো রেল একটু বেশি।
বা বাসে থেকে যে বাসে যে কষ্টটা হয় সেই কষ্টটা আমাকে অ্যাভয়েড করে আমরা মেট্রোরেল দ্বারা একটু এই সুবিধাটা আমরা একটু ভালো পাচ্ছি আর কি। পড়ালেখার দিক দিয়ে একটা বেনিফিট পাই, যেমন ওই যে আমার বন্ধু আছে উনি আবার উত্তরা থেকে আসে, ওদের বাসায় আমরা আবার যাচ্ছি। যেমন মনে করেন আমরা এখন কলেজ শেষ বা ওদের বাসায় যেয়ে থাকতে পারবো এরকম। এখন এটাতে হওয়ার পরে আমরা যদি যেতাম বাসে তাহলে আমাদের হয়তো যে কষ্ট যেতে যেতেই মানে অবস্থা শেষ হয়ে যেত। মেট্রো।
শুক্রবার পৃথিবীর কোনো দেশেরই গণপরিবহন শুক্রবার বন্ধ থাকে না। সেক্ষেত্রে মেট্রো রেলের এই শুক্রবার বন্ধটা মনে হয় যে শুধুমাত্র অফিস যাতায়াতকারীদের জন্য এটা তৈরি। বিষয়টি এভাবে চিন্তা করলে হবে না, দেশের মানুষের এই নির্ভরতার দিকে তাকিয়ে শুক্রবারও প্রচুর যাতায়াত করতে হয়। সেই জন্য আমি মনে করি যে মেট্রো রেল শুক্রবারও চলাচল করা উচিত। রাস্তার চলাচলের প্রতিবন্ধকতা আছে, নিচের ফুটপাত দখল আছে, এখানে মেট্রোরেল আমাদের উন্নয়নের প্রতীক, এটা মাননীয় প্রধানমন্ত্রীর একান্ত স্বপ্নের একটা জিনিস, আমাদের দেশবাসীরও স্বপ্ন। সেই স্বপ্নের জায়গায় দাঁড়িয়ে আমরা দেখি যে নিচের ফুটপাতগুলো দখল হয়ে যাচ্ছে, প্রতিকূল পরিবেশ, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে চলাচলে। এছাড়াও টিকিটের বুথের সংখ্যা কম।